কেউ যদি বিশ্ব নবীজির কাছে আমানত দিত, আল্লাহর পয়গম্বরের কাছে যদি এক বছর পর আবার ওই আমানত চাইতো, হুবাহু পাইতো। কিন্তু নবীজির উম্মত হওয়ার পর এখন যদি কেউ আমাদের কাছে আমানত দেয়, আমানত ঠিক থাকেনি? আরো জোরে কন। নবীজি আমানতের খেয়ানত করে নাই। আমার কাছে কেউ যদি 1000 টাকা দেয়, 1000 টাকা নিতে গেলে তার পায়ের তোলার জুতার তলি ক্ষয় হয়ে যাইবে। এই হলো আমাদের অবস্থা। নবীজি কখনো আমানতের খেয়ানত করে নাই। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আল্লাহ ওহী নাজিল করলো, নবীজি, এই মক্কা আর থাকার আপনার অনুমোদন নাই, এই মক্কা আপনার নিরাপদ না, আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন আপনার শত্রু হয়ে গেছে, তাড়াতাড়ি মদিনায় যান। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যখন ওহী নাজিল করলেন, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর গিলাফ ধরে কান্দে, বাইতুল্লাহ রে, বড় আশা ছিল তোর খেদমত করব, কিন্তু আসমানের মালিক রব্বে করিম আমাকে আদেশ করেছে, এই মক্কা আমার জন্য নিরাপদ না, মদিনায় চলে যেতে হবে। মুসলমান ভাই।